আর নাতনি এসেছিল আগে পরে এই ঝড়েতে আম কুড়োতে কি আনন্দ লাগে, কি ভাল লাগে গাছ।
আমগুলো পেড়ে এখন রান্নাঘরে চলে এসেছি। এবার প্রথমে এগুলোকে খোসা তুলে নিতে হবে এবং বোটার দিকটা একটু বাদ দিতে হবে। এভাবে বাকিগুলো আগে খোসা তুলে নিই। তিনটেই থাক, একটা রেখে দিচ্ছি। একটা থালা নিয়েছি আর গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে মোটা দিকটা, এই মোটা দিকটা দিয়ে গ্রেট করব। তিনটেই গ্রেট করে নিয়েছি। এবার এই বাটিটা নেব, বাটির মধ্যে গ্রেট করা আমগুলো দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি দিচ্ছি। চিনি দিয়ে প্রথমে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিলাম। এবার এটা এখন ঢেকে রাখবো, যতক্ষণ না চিনিটা গুলে পুরো জলে পরিণত হয় ততক্ষণ এটা এরকম অবস্থায় ঢাকা থাকবে। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করব। একটা ছোট্ট লঙ্কা দিলাম, এক চামচ গোটা ধনে বীজ, এক চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দিলে আলাদা করে আর মৌরি দেওয়ার দরকার হবে না। আর এক চামচ গোটা জিরে। এটা লো হিটে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি 30 মিনিট পর ফিরে এলাম। 30 মিনিট দেখুন সমস্ত চিনিটা একদম গলে জল হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসের উপর কড়াইও চাপিয়ে দিয়েছি। এবার এটা ঢেলে দেব। গ্যাসের হিটটা এখন জোরে করে দিয়েছি প্রথমে। চিনি সমেত আমটা ফুটে উঠেছে। এখন গ্যাসের হিট মিডিয়াম করে দেবো এবং মিডিয়াম হিটে এটা ধীরে ধীরে নামবো, এটা নাড়াবো, এটা গলে যাবে না। তার কারণ হচ্ছে এই যে মিডিয়াম চিনির মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম 30 মিনিট সময়, এইটার জন্য আমটা বেশ শক্ত হয়ে গেছে। এটা কিন্তু একদম এরকমই থাকবে, যেরকম দেখছেন এরকমই থাকবে। এরকম এটা কন্টিনিউ নাড়ার দরকার হবে না, 1 মিনিট 1.5 মিনিট অন্তর অন্তর একটু একটা উল্টে পাল্টে দিতে হবে। আর আম ছাড়াবার আগে, খোসা ছাড়াবার আগে আমটা ধুয়ে নিতে হবে। আম ধোয়ার পরে আর কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না বা জলও দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি দিন টেকসই হবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বেশি দিন সংরক্ষণ করতে হলে জল একদম ব্যবহার করা যাবে না। আমি লবণ ব্যবহার করছি না, আপনারা যদি চান খুব সামান্য লবণ ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টও করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল।
এখন ছোটো চামচের সিকি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর আরও কম হলুদ দিচ্ছি। দিয়ে আবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার গুঁড়ো করা ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পরে, মানে ভাজা মশলা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তারপরে ভালো করে এটা আমি মিশিয়ে দিচ্ছি। আচারটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখনও বেশ গরম আছে, বাটির মধ্যে ওই জন্য রাখছি, একটু ঠান্ডা হোক, তারপরে আমি একটা কাচের শিশির মধ্যে তুলে নেব। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।